তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অজুখানা, এখানে অজু শেষ করলাম। এখানে এই পাশে ছেলেদের অজুখানা, আর এদিকে দেখতে পাচ্ছেন মহিলাদের অজু করার পর্দার আড়ালে অজু। তো এখন কোনো মহিলা আসে নাই, তো ভোরবেলা সকালবেলা। তো আমরা তো এখানে হেঁটে চলে আসছি। তো তো এখন পর্যন্ত কোনো মহিলা আসে নাই। তো এখানে মহিলাদের অজু করানো করানো হয়। তার এই পাশে পুরুষদের ছেলেদের জন্য রুজু করানো রুজু করানো হয়। তো আমরা এখন ভিতরে চলে যাব, দেখি কেমন। সৌরভ ভাই কি উপরে গেছিলেন? যাবেন? আইন একটু নামাজটা পড়ে
চলেন উপরে। আজকে প্রথম আসছি,
প্রথম আসছেন না? এই জুতা এখানে রাখি, ঠিক আছে ভাই? আমি নামাজ পড়বো, আপনিও নামাজ পড়েন, ঠিক আছে?
আমি নামাজ পড়ছি।
পড়ছেন কোথায়?
তো উপরে।
আচ্ছা, আমরা হ্যালো বন্ধুরা, আমরা এখন উপরে যাচ্ছি। তো দেখেন আমার এখানে একটা সৌরভ ভাইয়ের সাথে একটা পরিচয় হলো এসে, তিনি একজন উস্তাদ গাড়ির চালক। তো তো আমরা এখন দোতলায় আসলাম, তো নিচে নিচে তাহলে আমরা পরে যাব। তো আলহামদুলিল্লাহ, দেখি চেষ্টা করি। দেখেন বিশাল বড় মসজিদ। তো আমার এখানে আশাটা পূর্ণ হইলো। তো আর আসবো এ মাসে, যদি পছন্দ শীত থাকে তাহলে আমি আবার আসবো। এপাশে মহিলাদের জন্য রাস্তা, নামাজ পড়ার জায়গা, আর এই পাশে আপনাদের ছেলেদের বিশাল বড় মসজিদ। দেখেন উপরে যাবেন, পরে যাই, হ্যাঁ নামাজটা পড়ে। তো আপনারা দেখেন তো সৌরভ ভাই কিছু বলেন, তা আপনি নোয়াখালী থেকে আসছেন, একটু অনুভূতিটা বলেন।
আসলে আলহামদুলিল্লাহ এসছি, খুবই ভালো হয়েছে। যা আসে যে দুই টাকা নফল নামাজ পড়ছি এটাই শুকরিয়া। অনেক সাধনা করে এসেছি আমরা এখানে এখানে যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো নেক্সট টাইম কি পরিবার মানে বাবা মাকে নিয়ে আসবেন নাকি?
যদি আলহামদুলিল্লাহ তৌফিকে কুলাই আসার চেষ্টা আছে। আর আর এখান থেকে নোয়াখালী প্রায় চারশো কিলোর কাছাকাছি, বুঝছেন, অনেক লং জার্নি।
ও তাই? হ্যাঁ, তো আমি তো আসছি, এখন কি বলবো, আপনার পরিচয়টা পরে দিয়ে আর বলেন, বলেন অনুভূতি বলেন, কত কষ্ট হয়েছে বা মজা হয়েছে এটা।
বুঝছেন, চারশো কিলো যাতায়াত করছি আজকে, প্রায় দুদিন লাগছে। আরো বিভিন্ন জায়গায় গেছি আমরা, যাওয়ার পর বিভিন্ন মাদ্রাসাগুলো, বড় বড় মাদ্রাসাগুলো গেলাম, যাই দেখলাম, ওখানে ছিলাম, নামাজ টামাজ পড়লাম, এটাকে আল্লাহ কবুল করিয়ে যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ও ও
পরশু দিন আবার
আর কি নেক্সট নেক্সট আসার নিয়ত আছে?
নেক্সট টাইম যদি আসার নিয়ত আছে, যদি আল- সব
ভালো লাগলে অবশ্যই ভালো লাগছে দেখে তো সারি নাই, মানে আপনি তো, আমি আসছি অনেকবার আসছি, আমি আসছি মানে ভাই কি বলবো, এটা আমার তিরিশ বার হইলো, মানে তিরিশ বার মানে জার্নি, মানে জার্নি পূর্ণ হলো। তো আমার ভালো লাগছে। তারপরে এখানে আসতেই মন চায় প্রত্যেক সিজনে, মানে আমার বিশেষ করে কি ভাই জানেন, আমার ধরেন ক্যামেরাটা ধরেন, আসলে আমার এনে আমি মনে করেন ভাই তিরিশ তিরিশ বার আসি মানে দৌড়ায়, মানে এটা পূর্ণ হলো। আমার এটা আশা ছিল যে আমি একটা মানে ভ্রমণ করবো। তো আরেকটা আশা আছে যে মরার আগ পর্যন্ত যদি করতে পারি ইনশাল্লাহ, তো বাংলাদেশটা আমার ঘোরার একটা প্ল্যান আছে। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা দৌড়, কিন্তু জানি না এটা পূরণ করতে পারবো কিনা। তবে ছোট একটা স্বপ্ন ছিল এটা, আমি মানে এক মাস বলতে তিরিশ দিন, গত বছর আপনার উনত্রিশ বার ছিল, এটা এবার বছরে এটা প্রথম আসছি না, এই বছরে দুইবার আসলাম, সেদিন আসছিলাম ওই পর্যন্ত চলে আসি, কিন্তু ভিতরে আসি নাই। আজকে মানে একটু ভিতরে আসলাম, তো এটা আমার মনের ই ছিল। তো নেক্সট সময় যদি আমিও চেষ্টা করি, আমি কখনো বাবা মাকে নিয়ে আসি নাই, তো আলহামদুলিল্লাহ যদি পারি, সুযোগ পাই, সময় হয়, তবে এবছরে দেখি আমার বাবা মাকে সাথে নিয়ে আবার আসবো এখানে। তো বাবা মাকে আসলে হয়তো গাড়িতে আসতে হবে, হেঁটে আসবে বা দৌড়ে আসা যাবে না। তো এবার তো আমি হেঁটে আসছি, তিরিশ বার শেষ করলাম। তো বন্ধু বান্ধবকে নিয়ে আসবো, আর এবং কি সাথে আরো বন্ধু বান্ধব নিয়ে আসবো। তো এখন একটু আমি তো আপনাদের দোয়ায় যেহেতু নামাজটা পড়ে নি, হ্যাঁ আগে হ্যাঁ।
আল্লাহ কবুল করুক। আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, তো নামাজ শেষ করলাম। তো এখন একটু আমরা একটু ঘুরে দেখব হাঁটাহাঁটি করে নাকি। তো তো ভাইয়া কি সেলফি উঠবেন না? দেন সেলফি তুলে দেয় আপনার।
সমস্যা নেই, আপনি ভিডিও করেন।
তো এপাশে ইমাম বক্সে দেখতে পাচ্ছেন মেম্বার, এখানে আমাদের হুজুর বসে এবং কি ইমাম বসেন। এপাশে মহিলাদের ব্যবস্থা। আমার জন্য সৌরভ ভাই এনে তাদের সাথে হারাই ফেলেছে, একা হয়ে গেছে। সৌরভ ভাই একা, আমিও একা। তো সেজন্য আমরা এখানে একটা বন্ধুত্ব হয়ে গেলাম। তো এখানে কিছু বন্ধুত্ব হলে বন্ধুত্ব স্মৃতি যদি ধরে রাখতে পারি, আসলে সম্পর্ক হচ্ছে মেন জিনিস, তাই না সৌরভ ভাই?
জি আলহামদুলিল্লাহ,
সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব একদিনে হওয়া যায়, চিরদিনে হওয়া যায়, ঠিক আছে, এটাই।
সেটা ঠিক আছে।
এবং কি ছোট থেকে বন্ধুত্ব হলে হয় না, এবং কি বড় থেকে হয় না। বন্ধুত্ব এক সেকেন্ডও হতে পারে, পাঁচ বছরেও হতে পারে, এবং কি দশ বছরও হতে পারে, এবং কি স্কুল জীবনে থেকে হতে পারে, ছোটবেলা থেকে হতে পারে। তো এই পাশে নদী দেখতে পাচ্ছি, পিছনে বড় হোটেল, হুজুরদের থাকার ব্যবস্থা, এবং কি মহান আল্লাহ তাআলার অনেক আশীর্বাদে আমরা চলে আসছি ঝাওয়াইল, গোপালপুরে ঝাওয়াইল মসজিদে।
সৌরভ ভাই উপরে যাবেন? উপরে যাবেন না? উপরে যাবেন না? আসেন, আচ্ছা আসেন। হ্যাঁ উঠবেন? আসেন তাহলে, আসেন। তো অনেক জার্নিতে আসছেন, নাস্তা করবেন নাকি? নাস্তা পরে করেন, সমস্যা নেই, এক লগে। হ্যাঁ একটু ঘুরে এ সঙ্গে ঘুরে মজা, পরবর্তীতে আপনার না লোকজন বেশি হয়ে গেলে ঝামেলা হয়ে যায়।
চলেন আমরা একটু প্রথম ঘুরিয়ে আসি ছাদে যাই।
মানে উপরে সিঁড়ি যে কোনো
হ্যাঁ
উপরে আমরা
আরো লাগছে করবেন।
ছবি তুলবেন না সৌরভ ভাই? ছবি তুলবেন, ঠিক আছে।
ছবি এনে তুলছি কিছুটা, আর কি তুলুম, সমস্যা নাই।
হ্যাঁ আমি তো অনেক তুলছি।
আমি আমরা তো ভিডিও তুলুম খালি আরো ঘুরে ঘুরে।
ভিতরে এখন ঢুকা নিষেধ, মানে চতুর্দিকে জাল দিয়ে নেট দিয়ে ইয়ে করে দিছে।
হ্যাঁ
ও ভিতর ঢুকে নিচে এখানে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন উপরে উঠতেছি তো মসজিদে।
আমরা আমরা
তো আমার কিছু এখানে বন্ধু হয়েছে এবং কি ভাই হয়েছে, একটা হুজুর আসছে, তো দেখতে পাচ্ছেন।
ও মা, সে তো খুব খাকা করছে।
হ্যাঁ শিপ, এটা আপনার উপরে ওটা সিঁড়ি, সিঁড়িটা একদম ছোট, মানে একদম চাপা।
এটা হলো মিনারের সিঁড়ি,
আমরা উঠে তো আলহামদুলিল্লাহ আমরা উপরে চলে আসছি, দেখছেন দেখতে পারছেন।
মিনারা মিনারা জাম খাই এখানে এদিকে।
যে তো ওয়াও, আজি আমরা মিনার গেছেন কেন?
হ্যাঁ ওটা যায়।
দেখো কোন জায়গায় আছি।
ওই বক্সাল ঢুকো না ভিতরে। ওই এই ডান ডান
এ আপনি এখানে কা আমি উঠতাম নি।
এই আর নিচে আসেন।
একদম উপরে উঠে যাবো।
মিনারে উঠবো একদম উপরে।
হ্যাঁ
আমি যখন ওই যে আপনি যখন আপনি নিয়ে করছে তখন ওই পর্যন্ত উঠছিলাম, তো এখন তার ওইদিকে উঠতে দেয় না, নিষেধ।
ওই তো গেছে তো, আমাদের ওরা গেছে তো,
না, আপনার দিনের বেলা আপনি উঠতে দিবে না।
এখন ওই ব্যারিকেডের ভিতরে ঢুকে দিবে।
হ্যাঁ, ব্যারিকেডের ভিতরে করে।
ব্যারিকেড দিছে, মেয়ে ছেলেরা এসে এখানে।
হুম হুম
কইছি না আর উঠে পাইছো না।
আর আপনাদের ব্লক
হ্যাঁ, ব্লক উপরে দিতে চায় না।
আমরা দেখি সব তাইরা কি করে।
প্রদীপ সাহেব হুঁশিয়ার।
এ সেলফি লাম না কিন্তু
আপনার আম করে লন, আমরা আপনার করে লই।
চলো। হ্যাঁ আমরা আঙ্কেল না, আমরা মুহূর্তে রান্না করে লই।
হ্যাঁ
রেডি রেডি করেন।
এ স্যার, এই রশিয়া কেন মারিয়ার না করেছেন পাশে দিয়ে কি বানাইছে দেখছেন?
তো এপাশে নদীর পর দেখতে পাচ্ছেন,
এলাকা
রাকিব স্যাররে দেখা যায়।
এটা নদী, নদী
ছোট নদী এটা, হট বয়।
হ্যাঁ
নদীর ভিতর স্পিড বোট দেখতে পাচ্ছি।
আপনি এভাবে ধরে রাখেন। হ্যাঁ রাকিব স্যার, আপনি স্ট্যান্ড করে ধরে রাখেন।
পোস্টটা কেন করে দিই। এই না না না,
হবে যুদ্ধ হবে, হ্যাঁ আমরা এখান থেকে ধরবো, যুদ্ধ হবে।
এই আনেন না, আমি সবই কইছি।
আমরা স্থানীয়
আরে না,
আইতেছে আইতেছে আইতেছে।
ওই তো।
এই অবস্থা আর কি। হ্যাঁ।
খেয়েছি বলতে চা নে খেয়েছি রাত্রে, খামু নিয়ে তো আমি যাই খামু।
একদম উপরে উঠেছে মিনার, ব্রেকেট দেওয়া।
তো ঠিক আছে, ফোন দিব কথা তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুষ্ঠানের পর্যায়ে একটি নাত রাসূল পরিবেশন করছি।
আচ্ছা ঠিক আছে,
নাদানি শিল্পী করছে অন্যতম শিল্পী এইচ এম আতাউল্লাহ ফারুক।
ঠিক আছে, ওকে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ইয়া
আরে আগে তো এগুলো করে একেবারে সিঙ্গের ভিতরে ঢুকেছি, বন্ধ তাই বন্ধ করে।
হ্যাঁ ইয়া কি করবো? হুম।
পান করাবে দিদারে পেয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, মন তো কিছু মানে না।
যখন শুরু করে আর কি, ওই যে যখন এই ইয়া আপনার পাথরগুলি লাগায় নাই, তখন ওই উপরে উঠে বসে আছিলাম, ওই উপরে।
ব্যাক ক্যামেরা দিয়ে মনে হয় ছবি।
ও স্যার, আপনি উপর উঠেন কোন সময় চলে যায় তো।
নামি, হ্যাঁ নামেন।
হুম।
চলেন চলেন সবাই চলেন। এই নাইব আমি সাহেব, একজন লোকদের বাকি না থাকে, সবাই খেদাই লইয়া আইয়েন।
জি।
যাবেন হুজুর? যান যান যান।
না আমি যাবো না,
না এই যে
এটা তো দিচ্ছে তারা ওই যে মিনার কাজটা উঠো না।
তো বন্ধুরা আমরা এখন ওপরে মিনার থেকে নেমে যাচ্ছি। তো এখন নিচে দেখি কোথাও যাওয়া যায়। সৌরভ ভাই এখানে দাঁড়ান, একটা সেলফি তুলে দিই। দাঁড়ান, এখানে দাঁড়ান, দেন। হ্যাঁ দেন। আমি তো ভিডিও করছি, ভিডিও অফ করে দিব, ভিডিও অনেক করছি, তারপরে আমিও সেলফি তুলবো। একটু লাইন এই বরাবর জানি দেখা যায়, এরকম থাকেন। হ্যাঁ হ্যাঁ, একটু আরেকটু দিক। দাঁড়ান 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 দাঁড়ান।
এই যে
হ্যাঁ মুখোশ খুলি না, যাবে না, বাটনে চাপ দিলে হবে না।
হইব।
এটা স্মৃতি রেখে দিই দুইটা, তাই না? মনে পড়ে যদি। আমার নামটাই তো বললি না এই বাইরে, এ পাশে এই মিনার বরাবর। হুম, আর এই মিনার তো ধরে না ভাই। হ্যাঁ দৌড় দৌড় থাকেন থাকেন।
আসেন না, উঠবেন না এই পাশে? ভয় পান নাকি আপনি?
না না, কি বই মানে আর কি বই কি।
ভয়।
দাদা এক মিনিট আয়।
তো বন্ধুরা আর ভিডিও করব না, এত দীর্ঘ ভিডিও করব না, অনেক ভিডিও করলাম। তো আমরা এখন নেমে যাব এখান থেকে নিচের দিকে, নিচের দিকে নেমে যাব। তো অনেক জানে আসি, তো আর ভিডিও করব না, টাটা বাই বাই। এখন তো সৌরভ ভাই কিছু বলেন, ভিডিও লাস্ট মুহূর্তে অনেক ঘুরলাম, তার তো জানি না দেখা হবে কিনা আর কখনো, নাকি ভাই?
ভাই সবাই আর দেখা হবে না, যদিও কখনো কপাল ভালো থাকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীটা গোল আসলে, তাই না?
হ্যাঁ দেখা হতে পারে
ঘুরতে ঘুরতে দেখা হতেই পারে, যেহেতু গোল পৃথিবী ঘুরে মানুষও ঘুরে, ঘুরতে ঘুরতে দেখা হতেই পারে বন্ধু ভাইয়া।
মানুষের।
তো আমরা তো চাইলে বন্ধুত্ব রাখতে পারি, এবং ঠিক আছে, এক ভুল বাজি হলে ক্ষমা করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ।
তো লাস্ট মুহূর্তে ভিডিও। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, নেক্সট সময় পরবর্তীতে।